হঠাৎ করেই উত্তাল দেশের একাধিক বিশ্ববিদ্যালয়, যার শুরুটা হয়েছে চট্টগ্রামে। গুঞ্জন ছিল দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত করতে ২,৫০০ কোটি টাকার ফান্ড গড়েছে আওয়ামী লীগ। এর মধ্যেই ঘটে গেল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী ও গ্রামবাসীর তুমুল সংঘর্ষ। এ সময় শিক্ষার্থীদের খুঁজে খুঁজে মারার বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। প্রায় ২০ ঘণ্টা ধরে চলা এই সংঘর্ষে ১৫০০-এরও বেশি শিক্ষার্থী আহত হয়েছে। দুজনকে তো আইসিইউতেও নিতে হয়েছে। প্রশ্ন উঠেছে, গ্রামের সাধারণ মানুষগুলো কেন এত আক্রমণাত্মক হয়ে উঠল? তাদের সংগঠিত করলই বা কারা? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে উঠে আসছে আওয়ামী লীগের ২,৫০০ কোটি টাকার ফান্ড ও বিএনপির এক কেন্দ্রীয় নেতার নাম। জানা যাচ্ছে, আওয়ামী লীগের টাকা খেয়ে বিএনপির সে নেতা গ্রামের মানুষদের উস্কানি দিয়ে মারামারি করতে প্রভাবিত করেছে। তবু প্রশ্ন থেকেই যায়, গ্রামের অতি সাধারণ মানুষ কিভাবে এভাবে হিংস্র হয়ে গেল? কিভাবে তারা মারতে মারতে শিক্ষার্থীদের ছাদ থেকে ফেলে দেওয়ার মতো ঘটনা ঘটালো? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় বহিষ্কার করা হয়েছে গ্রামবাসীকে উস্কানি ও শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দেওয়ায় বিএনপির কেন্দ্রীয় নেতা উদয় কুসুম বড়ুয়াকে। তিনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ছিলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী উদয় বড়ুয়াকে বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করেন। আওয়ামী লীগের টাকা খাওয়ার বিষয়টি উল্লেখ না করলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিশৃঙ্খলা সৃষ্টিসহ দলের নির্দেশনা অমান্য করে সংগঠন বিরোধী কার্যকলাপে জড়িত থাকার জন্য গঠনতন্ত্রের বিধান মোতাবেক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য উদয় কুসুম বড়ুয়াকে দলের প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হলো। যদিও এই ঘটনায় এখন পর্যন্ত বিএনপির বহিষ্কৃত ওই নেতাকে আটক করেনি পুলিশ। উদয় কুসুমের বাড়ি বিশ্ববিদ্যালয় সংলগ্ন ২ নম্বর গেট এলাকায়। সংঘর্ষের দিন সকালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় বক্তব্য দেন উদয় কুসুম বড়ুয়া। এ সময় তিনি বিশ্ববিদ্যালয় অবরোধের ঘোষণা দেন। ঘটনায় জড়িতদের বিচার না হওয়া পর্যন্ত আন্দোলনে সক্রিয় থাকার আহ্বান জানান। তার এই বক্তব্যের ভিডিও পরে ফেসবুকে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় সেনাবাহিনী, পুলিশ ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। শনিবার দিবাগত রাত ১:১৫ থেকে পরের দিন বিকেল পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় জোবরা গ্রামের বাসিন্দাদের সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক তানভীর মোহাম্মদ হায়দার ও অন্তত ১৫০০ শিক্ষার্থী আহত হয়েছে। ঘটনার শুরু এক ছাত্রীর মেচে ফেরা নিয়ে। বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকার একটি বাসায় ভাড়া থাকেন দর্শন বিভাগের ওই ছাত্রী। শনিবার রাত ১১:৩০টার দিকে তিনি বাসায় ফেরেন। দেরি হওয়ায় বাসার গেট খুলতে অস্বীকৃতি জানান দারোয়ান। এ নিয়ে চিৎকার চেঁচামেচি করায় ওই ছাত্রীকে থাপ্পড় মারেন দারোয়ান। তখন কয়েকজন সহপাঠীকে ফোন করে বিষয়টি জানান ওই ছাত্রী। এরপর সহপাঠীরা আসেন এবং দারোয়ানের ওপর চড়াও হন। খবরটি ক্যাম্পাসে ছড়িয়ে পড়লে অন্য শিক্ষার্থীরাও সেখানে জড়ো হন। এক পর্যায়ে শিক্ষার্থীরা দারোয়ানকে ধাওয়া করলে স্থানীয়রা একত্র হয়ে ইট পাটকেল মারতে শুরু করেন। এভাবে রাত ১২টার দিকে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে উভয় পক্ষে। একটানা সংঘর্ষ চলে রাত ৪টা পর্যন্ত।
ভুক্তভোগী সেই ছাত্রীর অভিযোগ, বাসার গেট রাত 11:30টার মধ্যে বন্ধ হয়। কাজের কারণে ফিরতে একটু দেরি হয়। আমি অনেকবার অনুরোধ করেছি, রুমমেটরা অনুরোধ করেছে, কিন্তু দারোয়ান খোলেনি। পরে গেট খুলে আমার সঙ্গে খারাপ ব্যবহার করে এবং ভেতরে ঢুকতে না দিয়ে দুবার ধাক্কা দেয়। জোর করে ঢুকতে চাইলে সে আমাকে লাথি থাপ্পড় মারে। ঘটনাস্থলে উপস্থিত শিক্ষার্থী সাকিব মাহমুদ জানান, স্থানীয়রা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে শিক্ষার্থীদের চারদিক থেকে ঘিরে তাদের ওপর হামলা চালায়। শিক্ষার্থীরা জানান, রাতে হামলার সময় হঠাৎ বিদ্যুৎ চলে যায়। হামলা করার জন্য পরিকল্পিতভাবেই এটা করা হয়। এ সময় পুলিশের দুটি, নিরাপত্তার বাহিনীর একটি এবং প্রক্টোরিয়াল বডির একটি, মোট 4টি গাড়ি ভাঙচুর করে স্থানীয়রা। প্রক্টর তানভীর হায়দার আরিফ বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও পর্যাপ্ত ছিল না, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। পরে শেষ রাতের দিকে সেনাবাহিনী এলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কিন্তু সেখানে থামেনি সেই সংঘর্ষ। সকাল 10:30টার দিকে আবার উত্তেজনা দেখা দেয় উভয় পক্ষে। এ সময় গ্রামবাসীর সঙ্গে আলোচনা করছিলেন প্রভিসি মোহাম্মদ কামাল উদ্দিন সহ শিক্ষক ও উপজেলা প্রশাসনের প্রতিনিধিরা। কিন্তু আলোচনা ব্যর্থ হলে আবার শুরু হয় সংঘর্ষ। এ সময় অধ্যাপক কামাল উদ্দিন সহ কয়েকজন শিক্ষক আহত হন। এরপর ব্যাপকভাবে শিক্ষার্থীদের ওপর চড়াও হয় গ্রামবাসী। সংঘর্ষ বিকেল 4টা পর্যন্ত চলার পর ঘটনাস্থলে আসেন যৌথ বাহিনীর সদস্যরা, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। শুধু চট্টগ্রামই নয়, একই দিন রাজশাহী বিশ্ববিদ্যালয়েও শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। স্থানীয়রা হামলা করে ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর। এর মধ্যে হাইকোর্ট ডাকসু নির্বাচন স্থগিত ঘোষণা উত্তেজনা সৃষ্টি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়েও। বোঝা যাচ্ছে একের পর এক ঘটনা যেভাবে ঘটছে আর বিশ্ববিদ্যালয়গুলোকেই যেভাবে টার্গেট বানানো হচ্ছে তাতে পরিষ্কার এটা পরিকল্পিত। সাধারণ মানুষ এসব বুঝলেও সরকার কতটা বুঝছে আর কি পদক্ষেপ নিচ্ছে সামনের দিনগুলোতে সেটাই হয়তো ঠিক করে দেবে দেশের পরিস্থিতি কোন দিকে গড়াবে।